হ্যালো ফ্রেন্ডস, আমার নিউ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত।
পাড়াও, আমি এটা ঠিক করে
তো আজ কালকে রথ, তার জন্য আজ থেকে রথের প্রস্তুতিতে চলছে।
ঘুম পাড়াও, ঘুম পাড়াও।
আমার মাম্মাম আর ওর পাপা দুজনে মিলে রথ তৈরি করছে, তো আপনারা সেটাই দেখুন।
চুরি না, চুরি না, চুরি দাও, চুরি দাও, তুমি এটা নাও, এটা নাও, এই নাও, এটা না, কোলে করে রাখো, কোলে করে এখানে থাক তাহলে। হ্যাঁ, ওখানে বসানো। ঠান্ডা লেগে আছে, চান করেছে, ঠান্ডা লেগে আছে, এখনো ঠান্ডা কমেনি, ঠান্ডা এখনো কমেনি, ঠান্ডা এখনো কমেনি, ঠান্ডা কম।
এই যে
হ্যাঁ, ওটা ওটা লাগাবো তো। হ্যাঁ, এই দেখ,
মাম্মাম সোনা রথ তৈরি করতে ব্যস্ত এখন।
এটা আমি, এ দেখ,
হাই বলো, হ্যালো
খারাপ হয়ে যাবে ঠাকুরটা। ও জগন্নাথ দেব লেগে যাবে কিন্তু। হুম বাবা, ও বাবা, ব্যাটারিটা কই? ব্যাটারি, হ্যাঁ ব্যাটারিটা কই? ব্যাটারিটা দে,
মামাম, এই যে
ব্যাটারি কই? কই কই? কুত্তো কুত্তো,
তোমার জগন্নাথ দেব কোথায়? কই তোমার ঠাকুর কই? ঘুম পাড়িয়ে দিয়েছো? এই যে আমার মাম্মামের ছোট্ট রথ, এখন তাকে সাজানো গোজানো চলছে। আর এই যে মাম্মাম ঠাকুরটাকে শুইয়ে রেখেছে, ওর নাকি ঘুম পেয়েছে,
ঘুম পেয়েছে?
ওর ঘুম পেয়েছে, ওই যে তাকে ঘুম পাড়াচ্ছে।
আয় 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 আয়, ঘুমিয়ে যাও, ঘুমিয়ে যাও, ঘুমিয়ে যাও,
এই যে এই যে মাম্মাম তাকে ঘুম পাড়াচ্ছে।
আয় আয়, ঘুমিয়ে যাও।
এখনো তো রথের একটা দিন দেরি আছে, তাই তাকে ঘুম পাড়িয়ে রাখছে।
এই ভেঙে যাবে জগন্নাথ ঠাকুর বাঁধা হয়ে গেল।
এটা এটা বাঁকাচ্ছে।
আবার ঘোড়া পাকাতে হবে না, ঘোড়া থাক, ঘোড়া থাক, ঘোড়া থাক, ঘোড়া এখানে। আরে ঘোড়া টকবক টকবক, ঘোড়া এরম থাক, ঘোড়া পরে টকবক করবে, ভেঙে যাবে।
না না, ওটা বাইরে থাক, ওটা বাইরে।
ঘোড়া দেবো না, ঘোড়া ভেঙে যাবে। ঘোড়া ভেঙে গেলে রথ চালাবে কে? ঘোড়া ভেঙে গেলে রথ চালাবে কে? হ্যাঁ, বাবা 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 বাবা, হাত দিতে হয়, ওই জন্য বারণ করছি। ঘোড়া ভেঙে
নম করো, নম করো। কিছু করেছিল? হ্যাঁ,
হ্যাঁ, জয় জগন্নাথ। আর খুলবে না, ঠাকুর বাঁধা হয়ে গেছে।
নম করে নাও, নম করে নাও।
ঠাকুর আর খুলবে না, নম করো। হ্যাঁ, নমো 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 নমো। হ্যাঁ, ঘোড়া লাইটটা লাগাও, লাইটটা লাগাও। কোথায় লাগাবে? ঘোড়ায় লাইট লাগাবে? ঘোড়ায় লাইট লাগায় না, ঘোড়াতে লাইট লাগায় না। হ্যাঁ,
মা ঘোড়া কেমন দৌড়ায়।
ঘোড়া ঘোড়ায় ঘোড়ায় লাইট লাগায় না, ঘোড়ায় লাইট ঘোড়ায় লাইট লাগায় না। দেখি দেখি দেখি, এই এইখানে লাগাবো আমরা, আমরা এইখানে লাগাবো। জ্বলছে না? জ্বলছে না? ভালো হয়েছে। দাঁড়া, ওপরে এইখানে একটা লাইট লাগিয়ে দেবো টাকে। এই দেখ, এরকম চলবে। সব খুলে যাচ্ছে লাইট, দাঁড়া। হ্যাঁ ঠিক, হ্যাঁ এই দেখ, এই দেখ, এইখানে লাগাবো। এই দেখ, এইখানে লাগাবো, এইখানে সামনেটা রথে। হ্যাঁ দাঁড়া, ওখানে দেবো। ছাড় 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 ছাড়। কোথায় দেবো ওটা? কোথায় ওটা কোথায় দিবি, কোথায় সেটা আমায় বলতে হবে তো। হ্যাঁ, ওটা
সেই এলইডি গুলো তো ধার ধার ধারে দিয়ে দিয়ে দেবো।
কোথায় দিবি?
ও সেই এলইডি তো যে ছিল।
কোথায়?
আনন্দ, কি আনন্দ।
আবার করো, আবার করো। ওটা ওটা ছিঁড়ে যাবে মা, ছিঁড়ে যাবে। ওটা ছিঁড়ে গেলে আর রক্ত চলবে না।
জয় জগন্নাথ।
এই জয় শ্রীরাম কেন? জয় জগন্নাথ
এটা জগন্নাথ তো, জয় জগন্নাথ।
বলো। আবার বলে জয় শ্রীরাম,
জয় শ্রীরাম হয়ে গেছে, এটা জয় জগন্নাথ বলো।
দিঠি ভালো না, দিঠি পচা, ভুলভাল বলে।
বলো জয়।
এ রাম রাম ঠাকুর, এ বাবা, নম করো নম করো নম।
ইয়ে
আচ্ছা থাক ঠাকুর, থাক ঠাকুর থাক। আমি দেখো আরো আরো লাইট লাগিয়ে দিচ্ছি, আরো লাইট লাগিয়ে দেবো, আরো আরো। হ্যাঁ হ্যাঁ, তুমি লাইটটা কোথায় রাখলে? তারটা লাইটটা কোথায়?
কেন? হ্যাঁ
ওই তো,
ওমা, কেন?
হুম, শরীরটা ঠিক হলো।
দাঁড়াও দাঁড়াও, জায়গা দাও না, আমি এখানে আমি লাগাই। তুমি লাইট, তারটা কই? তারটা দড়ি কই? দড়ি
সব নিয়ে আয়।
সব নিয়ে এসো, নিয়ে এসো, তার আর দড়ি নিয়ে এসো। কোথায় আছে?
তার আর দড়ি কোথায়?
হ্যাঁ, ঠাম্মি নিচে দিয়েছে।
হ্যালো, রিজেক্ট করতে হবে, করে দাও তাহলে, রিজেক্ট করে দাও, আমি আবার তাহলে ফ্রেশ করে করবো তো। আচ্ছা রিজেক্ট করে দাও, ফ্রেশ করে করে দিচ্ছি। হুম, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওর উপর উঠবে না। ইয়ে বাবা, ইয়ে বাবা, ইয়ে বাবা, এটা কি হলো? নামো আমার।
এই যে এই হলো আমাদের ফাইনাল রথের লুক।
কোনটা লাগাবো?
এটা আজকের মতো, কালকের আরও ফুল টুল দিয়ে সাজানো হবে, পুজো করা হবে। আজকের মতো এই রথ।
প্রচুর ওগুলো কে পাপা? পাপা এটা কারা?
এই যে
ও পাপা এটা কারা? এটা কায়া?
বলো জয় জগন্নাথ।
জয় শ্রীরাম।
কালকে দড়ি বেঁধে দেওয়া হবে।
তোকে বলেছি বলতে জয় জগন্নাথ, জয় শ্রীরাম করছে। বল জয় জগন্নাথ, বল, ওই বল জয় জগন্নাথ, বলবি না? তো আমাদের পকার রথ মোটামুটি তৈরি, চলো দেখে নি কেমন হলো। আমি আর পকা দুজন মিলে বানালাম কষ্ট করে, পকাও বানিয়েছে আমিও বানিয়েছি। ও বানানোর থেকে বেশি মানে ডিস্টার্ব করছিল, যাই হোক ঠিক আছে, কেরম হয়েছে চলো দেখে নি। তলায় দুটো জগন্নাথ দেব, বলরাম আর সুভদ্রা দেবীর মূর্তি আছে, ওপরে একটা প্রজাপতির মতো করা হয়েছে, এই একটা ময়ূর পালক, সাইড দিয়ে এরকম ডেকোরেশন করা আছে, পেছনে একটা ইলেকট্রিক সিস্টেম লাগানো আছে, আর এদিকটাও সেম এরকম কালকে কিছু ফুলমালা দিয়ে বাকিটা সাজাবে আর দড়ি বেঁধে পকা রথটা কেমন লাগলো রথটা তোমরা জানিও।
এই যে কালকে এই রথ বানানো হয়েছিল, আজকে আজকে টানছে, টানো ওটা টানো, এনো টানো, ওটো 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 ওটো, এনো দড়ি ধরো, আস্তে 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 আস্তে, এদিকে এই যে মাঝখানে ধরো, মাঝখানে আস্তে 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 আস্তে, এই যা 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 যা, সব উল্টে দিল। ও তোলো ওগুলো তোলো, রথে তুলে রাখো। তোকে তো বললাম আস্তে আস্তে টানতে, এ ওরম করলে পড়ে যাবে রথ আবার। রথ দিয়েছে উল্টে, আবার এবার সব প্রসাদ তুলছে রথে। দেখ সবাই মিলে রথ টানছে ঘরের ভেতর, রাস্তায় টেনে আর হলো না, ঘরের ভেতর আবার টানছে।
এদিকে এসো, এদিকে এসো। আসছে বাবা রে। বৌমনি ধরো, সবাই মিলে একটু রথ টেনে দিই।